নজর রাখবো পরবর্তী সংবাদে। চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে বিধান লোকসভা অধিবেশন এবং তার পরপরই হচ্ছে স্পিকার নির্বাচন। আগামী ছাব্বিশ জুন স্পিকার নির্বাচন। তবে এই স্পিকার নির্বাচন নিয়ে কি রণে ভঙ্গ দেবে ইন্ডি জোট? একাধিক প্রশ্ন উঠে আসছে। নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ঘোষণায় আশা ছাড়ছেন ইন্ডি জোটের নেতারা। কে হবেন স্পিকার তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। যদিও ডেপুটি স্পিকার নিয়ে এনডিএর উপর চাপ তৈরি করার খেলা জারি রাখছে ইন্ডি জোট। কথা বলবো, নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি বিথিন সরকার রয়েছেন টেলিফোন লাইনে। বিথিন, স্পিকার নির্বাচন নিয়ে কি ইন্ডি জোট রণে ভঙ্গ দেবে কি মনে হচ্ছে? নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ঘোষণার পর কি হাল ছাড়ছেন কোথাও গিয়ে ইন্ডির নেতারা, কি মনে হয়?
দেখো, ছাব্বিশ তারিখ লোকসভায় অধিবেশন শুরু হচ্ছে এবং বলা যেতেই পারে যে নির্বাচনের পর ছাব্বিশ তারিখের প্রথম অধিবেশনেই কিন্তু বিজেপি তথা খুব ভালো করে বললে এনডিএ জোটের কাছে একটা অগ্নি পরীক্ষা, কারণ ওই দিনই স্পিকার নির্বাচন, লোকসভার স্পিকার নির্বাচনের দিন কিন্তু ওই ছাব্বিশ তারিখেই। এবং যেটা জানা যাচ্ছে যে প্রথম দিকে আমরা যেটা জানতাম, যখন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছিল সেই সময় প্রথম দিকে টিডিপি অর্থাৎ তেলুগু দেশম পার্টি চন্দ্রবাবু নাইডু তার তরফ থেকে দাবি করা হয়েছিল যে লোকসভার স্পিকারের পদটি টিডিপি কে ছাড়তে হবে। কিন্তু পরবর্তী সময় যেটা জানা যাচ্ছে যে টিডিপি সেই দাবি থেকে অনেকটাই তারা সরে এসেছেন এবং নীতিশ কুমার সেই সময় যিনি জানিয়েছিলেন বিহারের মুখ্যমন্ত্রী যে যদি টিডিপি বা চন্দ্রবাবু নাইডুর দলের তরফ থেকে কাউকে, কোনো সাংসদকে যদি সংসদের স্পিকার হিসেবে নিযুক্ত করা হয় তাহলে জেডিইউ এর পক্ষ থেকে পূর্ণ সমর্থন থাকবে। কিন্তু যেহেতু পরবর্তী সময়ে টিডিপি নিজেরাই সরে এসেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু নিজেদের মত কিছুটা বদলেছে জেডিইউ অর্থাৎ নীতিশ কুমারের দল। তারা জানিয়েছেন যে যেহেতু বড় শরিক, এনডিএ জোটের বড় শরিক হিসাবে বিজেপিরই দাবি থাকে প্রথম লোকসভার স্পিকার হিসেবে, সে কারণে আগামী দিনে যদি বিজেপির তরফ থেকে লোকসভার স্পিকার হিসাবে বিজেপির কোন সাংসদকে নির্বাচিত করা হয় বা চিহ্নিত করা হয়, সেক্ষেত্রে জেডিইউ অর্থাৎ নীতিশ কুমারের দলের কোনো আপত্তি থাকবে না। এই একই মত বর্তমানে পোষণ করছে টিডিপি অর্থাৎ তেলেগু দেশম পার্টি, চন্দ্রবাবু নাইডুর দল। সেই জায়গা থেকে তুমি যে কথাটি বলছিলে, তাহলে কি ইন্ডি জোট কোথাও পিছিয়ে পড়লো না? ইন্ডি জোট যদি বিজেপি ইন্ডি জোটের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে যদি ছাব্বিশ তারিখ লোকসভা স্পিকার নির্বাচনের ক্ষেত্রে এনডিএ জোট এর তরফ থেকে বিজেপি ব্যতীত অন্য কোনো শরিক দলের প্রার্থী বা অন্য কোনো শরিক দলের সাংসদকে লোকসভার স্পিকার হিসেবে নিযুক্ত করা হয়, সেক্ষেত্রে ইন্ডিয়া জোট বিরোধী আসনে থাকলেও তারা সমর্থন জানাবে। এখানে খুব সূক্ষ্ম একটা রাজনৈতিক চাল রয়েছে ইন্ডিয়া জোটের। তার কারণ এখনো যে ইন্ডিয়া জোট এনডিএ জোটকে ভাঙতে চাইছে বা সেই ভাঙার ইচ্ছে থেকে সরে আসেনি, সেটা কিন্তু এই বক্তব্য থেকে পূর্ণ পরিষ্কার হয়ে যাচ্ছে যে এখনো ইন্ডিয়া জোট এনডিএ জোটকে ভাঙতে চাইছে। সে কারণেই তারা ঘোষণা করছে যে যদি ইন্ডিয়া জোটকে না দিয়ে এনডিএ জোটের তরফ থেকে যদি বিজেপি ব্যতীত অন্য কোনো শরিক দলের পক্ষ থেকে লোকসভায় স্পিকার নিযুক্ত করা হয় তাহলে তারা সমর্থন দেবে। আর যদি বিজেপির পক্ষ থেকে কোনো সাংসদকে লোকসভার স্পিকার হিসেবে নিযুক্ত করা হয় সেক্ষেত্রে তারা ভোটাভুটির রাস্তাতেই যাবে, অর্থাৎ তারাও ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কোনো একজন সাংসদকে প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে নির্বাচনে যাবে। তবে এই জায়গায় আরো একটি চাল চেলেছে ইন্ডিয়া জোট। আমরা জানি যে গত দুটো লোকসভায় অর্থাৎ দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালের লোকসভায় কিন্তু নির্বাচনের পর কোনো ডেপুটি স্পিকার লোকসভায় ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে এবার ইন্ডিয়া জোটের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে যদি ডেপুটি স্পিকারের পদ পুনরায় ফিরিয়ে আনে বর্তমান শাসক গোষ্ঠী, এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি বিরোধী পক্ষকে অর্থাৎ ইন্ডিয়া জোট বলি বা ইন্ডিয়া ব্লক বলি তাদেরকে ডেপুটি স্পিকারের পদ ছেড়ে দেওয়া হয় বিনা প্রতিদ্বন্দ্বিতায়, সেক্ষেত্রে তারা আর লোকসভার স্পিকার পদের জন্য নির্বাচনে অংশগ্রহণ করবে না। কিন্তু যদি বিজেপির পক্ষ থেকে কাউকে দেওয়া হয় প্রার্থী এবং ইন্ডিয়া জোটের এই ডেপুটি স্পিকার পদের দাবি না মানা হয়, তাহলে স্পিকার এবং ডেপুটি স্পিকার নিয়ে ইন্ডিয়া জোট আগামী দিনে নির্বাচনের সম্মুখীন হতে প্রস্তুত। সুপ্রীতি,
অর্থাৎ অর্থাৎ সেই জায়গায় এনডিএর অন্দরে যে সমস্যা এক প্রকার মোটামুটি মিটলেও ইন্ডিয়া শিবির স্পিকার নির্বাচনে কি নিজেদের মতন কৌশল এই মুহূর্তে সাজাচ্ছে বলে মনে হয়?
দেখো অবশ্যই সাজাচ্ছে, তার কারণ প্ল্যান এ এবং প্ল্যান বি অবশ্যই রেডি রয়েছে ইন্ডিয়া জোটের কাছে। তার কারণ তাদের যে দুটো বক্তব্য এই মুহূর্তে সামনে উঠে এসেছে, এক যে ডেপুটি স্পিকারের পদ বিরোধী গোষ্ঠী অর্থাৎ বিরোধী যে পক্ষ ইন্ডিয়া জোট তাদেরকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছেড়ে দিতে হবে। যদি সেটা ছেড়ে দিতে রাজি হয় ইন্ডিয়া জোট বা বিজেপি, সেক্ষেত্রে তারা প্ল্যান সি, অর্থাৎ তারা কোনো মতেই নির্বাচনে, সেটা স্পিকার পদ হোক বা ডেপুটি স্পিকার পদ হোক, সেক্ষেত্রে তারা নির্বাচনে যাবে না। কিন্তু সেটার আশা খুব কম এখনো পর্যন্ত, যেটা দিল্লির রাজনৈতিক বাতাবরণ বলছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ইন্ডিয়া জোটের পক্ষ থেকে দেখা হয় যে এনডিএ জোট বিজেপির তরফ থেকে কেউ প্রার্থী হচ্ছে লোকসভার স্পিকার হিসেবে, সেক্ষেত্রে তারা প্ল্যান এ কে কাজে লাগাবে, অর্থাৎ তাদেরও নিজস্ব একজন প্রতিনিধি বা তাদের যে জোট সঙ্গীগুলো রয়েছে ইন্ডিয়া জোটের, তাদের তরফ থেকে একজনকে স্পিকার হিসেবে দাঁড় করানো হবে এবং সেক্ষেত্রে ভোটাভুটি রাস্তায় খোলা থাকছে। আর অন্যদিকে যদি দ্বিতীয় প্ল্যান বি, অর্থাৎ যদি বিজেপি শেষ পর্যন্ত রণে ভঙ্গ দিয়ে ইন্ডিয়া জোটের অন্য কোনো শরিক দলকেই সেই পদটি ছেড়ে দেয়, সেক্ষেত্রে প্ল্যান বি রেডি রাখছে ইন্ডিয়া জোট এবং প্ল্যান বি অনুযায়ী তারা সেক্ষেত্রে সেই বিরোধী মানে মানে শাসক গোষ্ঠীর বিজেপি ছাড়া অন্য কোনো দলের সাংসদ যদি লোকসভা নির্বাচনের স্পিকার হিসেবে নিযুক্ত হয় তাহলে তারা তাকে সমর্থন দেবে। এই কারণে আগামী দিনে তারা এনডিএ জোট ভাঙার রাস্তা খোলা রাখছে।
একেবারে তাই, একেবারে তাই। ধন্যবাদ তোমায়। অর্থাৎ একদিকে যেরকম এনডিএ নিজেদের মতন ভাবে কৌশল সাজাচ্ছে স্পিকার নির্বাচনকে ঘিরে, ঠিক অন্যদিকে ইন্ডি জোটের কথাও যদি বলি, তারা একেবারেই বিনা যুদ্ধে অধ্যক্ষ পদ ছাড়তে নারাজ বা অধ্যক্ষ পদ তুলে দিতে নারাজ রয়েছে। তাই শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চলবে। আর এই জল্পনা কল্পনা রয়েছে এখনো পর্যন্ত, আর দিন দশকের অপেক্ষা, তারপরেই ছাব্বিশে জুন পরিষ্কার হয়ে যাবে যে কে হতে চলেছেন পরবর্তী স্পিকার। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।